অতিথি এসেছে, আজ আমার গৃহে অতিথি এসেছে, তাকে ভোজন করাতে হবে। আর আমি যে অতিথি সেবা কেমন করে পূর্ণ করব, কারণ আমার গৃহে কিছু নয়। আমি শুনেছি অতিথি রূপে নাকি নারায়ণ এসেন। ওই নগরবাসী আজ তিন দিন হলো অনাহারে রয়েছে, কৃপা কৃপা করে আমাকে কিছু ভিক্ষা দাও, আমি আমার অতিথি সেবা পূর্ণ করব। আর যদি আমার অতিথি সেবা পূর্ণ না হয় তাহলে সারা জনমের ধর্মকর্ম আমার নষ্ট হয়ে যাবে। আজ ব্রাহ্মণী কেঁদে কেঁদে নয়ন জলে বুক ভাসাচ্ছে, আরে নগরবাসীর কাছ থেকে ভিক্ষা চেয়ে নিচ্ছে। কিন্তু ওই নগরবাসীগণ ব্রাহ্মণ্য যখন হাত পেতে পেতে ভিক্ষা নিতে গিয়েছিল, ওই নগরবাসীগণ সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়ে ব্রাহ্মণ্যকে এক মুষ্ট ভিক্ষা পর্যন্ত দিল না। হাজি ব্রাহ্মণ্য ভিক্ষা না পেয়ে হাজি গোবিন্দকে ডেকে ডেকে বলছে, দয়াময় তুমি আমায় এমন জীবন দিয়েছ, হে দয়াময় তুমি আমাকে এমন নারী কুলে জন্ম দিলে যে কিনা আমি চাইলে অতিথি সেবা পূর্ণ করতে পারছি না। হে দয়াময়, আজ যদি আমি অতিথি সেবা পূর্ণই না করতে পারলাম তাহলে আমার এই জীবনে রেখে লাভ কি? এই মানব জন্ম আমি আর রাখবো না। যদি আমার সারা জন্মের ধর্ম কর্মই নষ্ট হয়ে গেল, এই জনম কানা, এই জীবন কানা আমি ওই যমুনার তীরে বিসর্জন দিয়ে ফেলবো। নিতাই গৌর হরিব। আমি আমার দেহ কানা ওই যমুনার জলে বিসর্জন দিয়ে ফেলবো। আজ ব্রাহ্মণ নেই, আজ ব্রাহ্মণ্যে নয়ন জলে বুক ভাসিয়ে ব্রাহ্মণী নয়ন জলে বুক বাসিয়ে কেঁদে কেঁদে গোবিন্দকে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে আজ যমুনার তীরে দিয়ে যাচ্ছে। আজ নিজের জীবনে বিসর্জন দেবে বলে। আমার কৃপা করে একটু শান্ত হয়ে শুনুন না। যখন ব্রাহ্মণী নিজের প্রাণ বিসর্জন দেবে বলে যমুনার তীরে দিকে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এমন সময় আমার অন্তর্যামী ভগবান, ভক্তের অধীন ভগবান আমার ভক্তের মনের বাসনা বুঝতে পেরে গোবিন্দ নিজে মনে মনে ভাবছেন, হাই রে, আজ যদি ব্রাহ্মণের সম্মুখে আমি না যাই তাহলে ব্রাহ্মণী নিজের প্রাণ বিসর্জন দেবে। তো আজ কি করেছেন, অতিথি রূপে নারায়ণ আমার একটি অংশ ব্রাহ্মণীর বাড়িতে রয়েছে আর একটি অংশ ওই রাস্তার পাশে একখানা মুদির দোকান পেতে বসে রয়েছেন। হরিবল হরিবল। আরে ব্রাহ্মণী যখন নিজের প্রাণ বিসর্জন দেবে বলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যমুনায় যাবে, হঠাৎ করে ওই রাস্তার কিনারায় মুদির দোকানে কানা চোখে পড়লো। ওই মুদির দোকানে কানা চোখে পেরে হঠাৎ করে দেখতে পেয়ে মনে আনন্দিত হয়ে ওই যমুনাতে না গিয়ে নিজের প্রাণ কানা বিসর্জন না দিয়ে আজ কি করছে, ওই মুদির কাছে যাচ্ছে। আজ মুদির কাছে গিয়ে বলছে, মুদি ভাই, তুমি যদি আমায় কৃপা করো তাহলে আমায় কিছু ডাল চাল তরি তরকারি দিয়ে দাও, গৃহের মধ্যে অতিথি রেখে এসেছি। হে মুদি, গৃহের মধ্যে অতিথি রেখে এসেছি, আর অতিথি সেবা যে দেব, অতিথি সেবা দেওয়ার মতো আমার গৃহে কিছু নাই। আমি যদি আজ আমার অতিথি সেবা পূর্ণ না করতে পারি তাহলে সারা জন্মের ধর্মকর্ম আমার নষ্ট হয়ে যাবে। তুমি কৃপা করে আমার অতিথি সেবা পূর্ণ করে দাও। তবে শোনো, আমি কথা দিলাম, আমি তোমার ঋণ আবার পরিশোধ করে নেব। আজ মধি বলছি, ওহে ব্রাহ্মণী, আমি তো এই মাত্র দোকানে পেতে বসেছি, আমি তো বাকি বিক্রি করি না, আর যাই হোক এই মাত্র দোকানে পেতে বসেছি, এখন তো আমি বাকি বিক্রি করব না, তুমি কৃপা করে আমার কাছ থেকে চলে যাও। আজ ব্রাহ্মণী কেঁদে কেঁদে বলছে, মোদি, তুমি যদি আমার অতিথি সেবা পূর্ণ না করো তাহলে আমি যে সারা জনম আমি ধর্ম কর্ম করেছিলাম, আমার সেই ধর্ম কর্ম নষ্ট হয়ে যাবে। হে মোদি, আমি তোমায় কথা দিলাম, আমার ব্রাহ্মণ তো ভিক্ষায় গিয়েছেন, তিনি ভিক্ষা হতে জানবেন, সব কিছু আমি তোমার কাছে এনে দেব, তারপর তুমি আমার অতিথি সেবা পূর্ণ করে দাও। আজ মোদি বলছে, হে ব্রাহ্মণী, তুমি কি কথা বুঝতে পারো না? আমি তো এই মাত্র মুদির দোকানে পেতে বসলাম, তাই আমি তোমার কাছে বাকি বিক্রি করব না, কৃপা করে তুমি চলে যাও আমার কাছ থেকে। ব্রাহ্মণী কাকতি মিনতি করে বলছে, তারপরে বলছে না, তোমার কাছে আমি বাকি বিক্রি করব না। বলতে বলতে আজ মোদিবাই বলছে, ওহে ব্রাহ্মণী, তুমি একজন নারী হয়ে তুমি যে অতিথি সেবা করবে, তোমার তো স্বামী সেবা করা উচিত, তুমি স্বামী সেবা না করে কেন অতিথি সেবা করো? তোমার এত ধর্ম কর্ম কিসের? তোমার তো স্বামী সেবা করলে সকল ধর্ম হয়ে যায়। আজ ব্রাহ্মণ্য বলছে, হে মোদি ভাই, আমি অতিথি সেবা করতে খুবই ভালোবাসি, আমার স্বামীও তিনিও অতিথি সেবা করতে খুব ভালোবাসেন, ধর্মকর্ম করতে খুবই ভালোবাসে, আমরা দুজন মিলেই তো ধর্মকর্ম করছি। তখন মুদি বলছে, ব্রাহ্মণী, বাকি বিক্রি করবো না, যদি আমায় কিছু দাও তাহলেই আমি তোমায় কিছু দিতে পারি। ব্রাহ্মণী বলছে, মোদি, কিছুই তো আমার কাছে নাই। বললাম তো ব্রাহ্মণী ভিক্ষা হতে জানবে, আমি সব তোমায় দেব। বলছে না, ওই সবের কোনো প্রয়োজন নেই, তোমার কাছে যা আছে তুমি তাই আমাকে দিয়ে দাও। আজ ব্রাহ্মণ্য বলছে, হে মোদি, একটা ছেঁড়া বসন ছাড়া আমার কাছে আর কোনো ধন নেই, আমি তোমায় কি দেব? কিসের বিনিময়ে আমি তোমার কাছ থেকে তরি তরকারি নেব? আজ ব্রাহ্মণীর কথা শুনে আজ ব্রাহ্মণীর কথা শুনে ওই মোদি বলছে, অহে ব্রাহ্মণী, যদি দিতে চাও তাহলে তোমার কাছে অনেক কিছু রয়েছে, ওই সেখান থেকে একটা কিছু তুমি আমাকে দিয়ে দাও। বলছে, বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তার বিনিময়ে আজ আমার অতিথি সেবা পূর্ণ করব। বলছি, অহে ব্রাহ্মণী, তুমি যদি তোমার একখানা স্তন আমায় বন্ধক দিতে পারো, যদি তোমার একটা স্তন কেটে আমায় বন্ধক দেও, তাহলে আমি তোমার অতিথি সেবা পূরণ করে দেব। তুমি বলো, তুমি কি আমার কথায় রাজি আছো? আজ ব্রাহ্মণী নয়ন জলে বুক ভাসিয়ে গোবিন্দকে ডেকে ডেকে বলছে, দয়াময়, জানি না আর কত কি পরীক্ষা দিতে হবে আমায়। মোদিকে বলছে, মোদি এমন কথা বলছো তুমি, তোমার লজ্জা করে না? আমি একজন নারী হয়ে তুমি কেমন করে আমার কাছে এমন কথা বললে? মোদি বলছে, শোনো ব্রাহ্মণী, আমার কথায় রাজি থাকলে বলো হে রাজি, আর যদি রাজি না থাকো তাহলে চলে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই। তোমার অতিথি সেবা পূর্ণ হবে না, তাতে আমার কি? আজ ব্রাহ্মণী কেঁদে কেঁদে গোবিন্দকে বলছে, দয়াময়, তুমি যদি আমায় এমন পরীক্ষায় পালালে তাহলে ঠিক আছে, বাস, তুমি তো আমায় এত সুন্দর করে এত সুন্দর করে এই সোনার দেহখানা দিয়েছো আমায়, এত সুন্দর করে সোনার দেহ আমায় দান করলে। হে দয়াময়, এই সোনার দেহ যদি আমি তোমার সেবায় না লাগাই তাহলে এই দেহ দিয়ে আমি কি করব? দয়াময়, আজ যেহেতু একটা সুযোগ পেয়েছি, আমি এই সুযোগের হাত ছাড় করব না। এত সুন্দর করে পরিপূর্ণ করে তুমি আমার দেহখানা তৈরি করে দিলে, সমস্যা কি? এত সুন্দর পরিপূর্ণ করে দিয়েছো দয়াময়, দরকার হয় আমার একটাই অঙ্গ আমি তোমার সেবায় লাগিয়ে দেব। আজ মোদিকে বলছি, মোদি আমি তোমার কথায় রাজি হলাম, তুমি তোমার কাটারি দাও, আমি আমার স্তন মাধুরী কেটে তোমায় বন্ধক দিয়ে দেব। হরি বল হরি বল। তাই তো বলছি কি, হরে দে রে মোদি, ও তুই দে কাটারি।
ওরে দে রে মোদি দেখা।